সংগঠনের সঙ্গে কাজ করতে করতে নিজেকে যোগ্য করে তুলেছেন এবং তিনি বর্তমানে আমাদের প্রাণের শহর, আমাদের শিল্পের শহর, সঙ্গীতের শহর রাজশাহীর সুযোগ্য জেলা কালচারাল অফিসার হিসেবে সদ্য দায়িত্ব গ্রহণ করেছেন। ওনার জন্য আরো একবার রাজশাহী বেতার সঙ্গীত শিল্পী সংস্থার পক্ষ থেকে করতালির শুভেচ্ছা জানিয়ে এখন সরাসরি অনুরোধ জানাচ্ছি বিশেষ অতিথির মূল্যবান বক্তব্য রাখার জন্য জনাব ডক্টর মোহাম্মদ ফারুকুর রহমান ফয়সাল, আমাদের আজকের সম্মানিত বিশেষ অতিথি। অনুরোধ জানাচ্ছি বিশেষ অতিথির মূল্যবান অভিভাষণ দেওয়ার জন্য।
রাজশাহী বেতার সঙ্গীত শিল্পী সংস্থার আয়োজনে আমাদের কিংবদন্তি শিল্পী, লিজেন্ড শিল্পী, রাজশাহীর অহংকার, বাংলাদেশের গর্ব এন্ড্রু কিশোর, তার স্মরণ সভার আজকে 70তম জন্মবার্ষিকী উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যা 2025-এর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আয়োজনের সাথে যারা সম্পৃক্ত, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। রাজশাহী একটি ঐতিহ্যবাহী অঞ্চল, এর হাজার বছরের সাংস্কৃতিক ইতিহাস রয়েছে। আমাদের এই বরেন্দ্রর মাটিতে জন্ম নিয়েছে অনেক প্রথিতযশা শিল্পী, সাহিত্যিক, ইতিহাসবিদ, বিজ্ঞানী, রাজনীতিবিদ। আমাদের এই সময়ে একেবারেই সম্প্রতি, কিছুদিন আগেও আমাদের এন্ড্রু কিশোর দা বেঁচে ছিলেন, তার সাথে আমাদের অনেক স্মৃতি রয়েছে। তার বিদেহী আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং রাজশাহী বেতার সঙ্গীত শিল্পী সংস্থাকে আমি সাধুবাদ জানাই, অভিবাদন জানাচ্ছি যে এইরূপ আমাদের একজন গুণী শিল্পীকে নিয়ে তারা এই আয়োজন করেছেন। এবং আমি এছাড়াও অনুরোধ করব রাজশাহীর বিভিন্ন প্রতিষ্ঠানকে এবং যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত তাদেরকেও, যে এরূপ অনেক ব্যক্তিত্ব আছেন আমাদের রাজশাহী সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যারা বেঁচে আছেন, তাদেরকে নিয়েও এ ধরনের আয়োজন করা এবং তাদের সুখে দুঃখে পাশে থাকা, যারা বিগত হয়েছেন তাদেরকে স্মরণ করা।
আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার আরেকটি রাষ্ট্রীয় প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রাম শেষ করে আসতে সময়, এই জন্য আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আর আমাকে এখানে ডাকবার জন্য আমি রাজশাহী বেতার শিল্পী সংস্থাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। বিশেষ অতিথির মূল্যবান বক্তব্য রাখলেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ডক্টর মোহাম্মদ ফারুকুর রহমান ফয়সাল, কালচারাল অফিসার, জেলা শিল্পকলা একাডেমি, রাজশাহী। আমরা চাই ওনার হাত ধরে আমাদের শিল্প সাহিত্য চর্চায় রাজশাহী আরো খানিকটা এগিয়ে যাবে, কারণ তিনি একজন সত্যিকারের সাহিত্য সঙ্গীত অনুরাগী মানুষ। শুভ দিনের শুভ প্রত্যাশায় কণ্ঠরাজ, কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোরের 70তম জন্ম উৎসব উপলক্ষে রাজশাহী বেতার সঙ্গীত শিল্পী সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার প্রথম পর্বের সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সভাপতি রাজশাহী বেতার সঙ্গীত শিল্পী সংস্থা, আমাদের প্রিয় বড় ভাই জনাব মনোয়ারুল ইসলাম বকুল, সভাপতি, রাজশাহী বেতার সঙ্গীত শিল্পী সংস্থা। করতালি শুভেচ্ছায় ওনাকে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্লেব্যাক সিঙ্গার এন্ড্রু কিশোর দার 70তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের আয়োজনকৃত উন্মুক্ত লালন মঞ্চের এই অনুষ্ঠানের প্রথম পর্বের স্মৃতিচারণ অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয়, আমার সামনে বিদ্যমান দর্শক শ্রোতা এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা, সবার জন্য রাজশাহী বেতার সঙ্গীত শিল্পী সংস্থার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আজকে আমরা এখানে কিশোরদার জন্মবার্ষিকী পালন করতে গিয়ে যেটা টার্গেটের মধ্যে রেখেছি, তাকে উদ্দেশ্য করে আপনাদের সামনে আমরা সঙ্গীত পরিবেশন করব। সুতরাং এইখানে দাঁড়িয়ে যেই কথাগুলোই বলবো সেটাই খানিকটা তেতো হয়ে যাবে, কারণ আপনারা গান শোনার জন্য বসে আছেন। তারপরে ছোট্ট করে দুই একটি কথা না বললেই নয়। এন্ড্রু কিশোরদা শুধুমাত্র রাজশাহীর গর্বিত সন্তান তা কিন্তু নয়, সারা বাংলাদেশের গর্বিত সন্তান। যে মানুষটি বহির্বিশ্বেও বাংলাদেশকে পরিচিত করেছেন। আমরা যখন ছোটবেলায়, যে যেমন 70 দশকের কথা আমাদের আলোচনায় এসছে, যখন আমরা গান শুনতাম সবাই অ্যান্ড্রু কিশোর হতে চাইতো, কেমন জানি সবাই অ্যান্ড্রু কিশোরের কণ্ঠকে ফলো করার চেষ্টা করতো যে অ্যান্ড্রু কিশোরের মতো গান করব। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, একটি মানুষও অ্যান্ড্রু কিশোরকে কপি করতে পারেনি, পারবে কিনা আমি জানি না। অ্যান্ড্রু কিশোর নিজে একজন একটি কপি, যার কোনো ফটোকপি নাই। তার গলার মধ্যে এক্সট্রা কেমন জানি একটা সঙ্গীত ভাব ছিল, একটা অর্ডিনারি ভাব ছিল, একটি ভেরিয়েশন ছিল, যা মানুষের কাছে টানত। কিশোরদার সাথে আমি একদিন একটি ট্যাক্সিতে উঠে একটি কিন্ডার গার্ডেন স্কুলে যাচ্ছিলাম। তো রাস্তায় গাড়ি থামিয়ে এক প্যাকেট চকলেট কিনলো। আমি বললাম, দাদা এত চকলেট কি করবেন? তো বললো যে তুমি জানো না, আমি প্রত্যেক দিনই এক প্যাকেট করে চকলেট কিনি, কিনে ওই স্কুলের বাচ্চাদেরকে দিই। এই যে বাচ্চাদের প্রতি ভালোবাসা, মানে আমি আমার ধর্মের প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে যদি বলি তো মনে হয় যে ফেরেশতাদের প্রতি ভালোবাসা। এই গভীর ভালোবাসা যার বুকে ছিল, যার হৃদয়ে ছিল, তার গলা দিয়ে মিষ্টি গান কেন বের হবে না? তো আমরা এখানে সমবেত হয়েছি। আজকে আমার সাধারণ সম্পাদক একটি কথা বলে শুরু করেছিল যে এই মঞ্চে, এই লালন উন্মুক্ত মঞ্চে আজকে একটি ভালোবাসার পরীক্ষা। সে ভালোবাসাটি কেমন? এখানে শিল্পী আছে 70-80 বছরের শিল্পী এবং কম বয়সের শিল্পী আছে, যারা কখনো মঞ্চ টাচ করেনি, মাইক্রোফোন টাচ করেনি, কিংবা হয়তো কোনো শখের বশবর্তীতে গান করেছেন। তারা গান গাওয়ার জন্য এখানে এসেছে। কার গান?